Welcome to MSc football channel. আবার একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে কতকগুলো বিদেশি আই লিগের প্লেয়ার নিয়ে চর্চা চলছে, নাকি তাদেরকে mohammedanSporting Club সাইন করেছে বা সাইন করাবে, তাদের সঙ্গে কথা চলছে। As per my source 200% নিশ্চিত এইরকম আই লিগের অন্য টিমে খেলা কোনো বিদেশি প্লেয়ারের সঙ্গে কথা হয়নি, হবেও না। তিনজন বিদেশি যাদের নিয়েছে তারা থাকছে অ্যালেক্সিস, কাসেমভ আর জোসেফ। আর তিনজন বিদেশি নেবে আন্ডার 30 ইয়ার্স, কম বয়সী, এবং তারা ইন্ডিয়াতে আমার যত সম্ভব তারা ইন্ডিয়াতে এখনও পর্যন্ত খেলেনি, এরকম প্লেয়ারদেরকেই নেবে যেটুকু আমি শুনলাম। আরও খবর আছে আমাদের কাছে যে যে সমস্ত ইন্ডিয়ান প্লেয়ারদের নেবে ম্যাক্সিমাম ইয়াং এবং ট্যালেন্টেড। আমরা শুনছিলাম বা অনেকেই ভাবছি যে ISL এর অন্যান্য বিভিন্ন টিম তা ভালো ভালো প্লেয়ার ছেড়ে দিচ্ছে তাদেরকে নেওয়ার জন্য। আমরা আশা করি মানে ভাবি যে তাদেরকে নিতে পারে বা নেবে, নেওয়া উচিত, যেটা আমার মনে হয়। এবং কয়েকজন কর্তার সঙ্গেও কথা বললাম। এছাড়া যারা ফুটবল বোঝে, বাংলার ফুটবল নিয়ে অনেকদিন ধরে নাড়াচাড়া করছে, তারাও বলছিল যে একটা জিনিস, যারা ISL এর কোনো টিম প্লেয়ার কখন ছেড়ে দেয়, তাদের কি প্লেয়ার ভালো প্লেয়ার, পারফরমেন্স অনেক ভালো, এরকম প্লেয়ারকে কিন্তু কেউ ছাড়বে না। স্বাভাবিকভাবে যাদের ছাড়ছে তাদের থেকে ফোকাস করা উচিত একদম নতুন উঠছে ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার তাদের দিকেই। এবং আমাদের কর্মকর্তারা ঠিক তাই করছে, ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারদের নিচ্ছে যেভাবে আই লিগে নিয়েছিল। আমরা প্রথম প্রথম ভরসা রাখিনি, এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। একজন কর্তার সঙ্গে কথা হচ্ছিল যে এরকম একটা বিষয় আমরা সোর্স যে নতুন কম বয়সী ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার ম্যাক্সিমামই নিয়োগ হবে এবং ISL এর এক্সপিরিয়েন্সড প্লেয়ার কয়েকজন থাকবে সঙ্গে। mohammedanSporting Club-এর টিম গঠন নিয়ে ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস কি বলছেন আমরা দেখে নেব, এবং mohammedanSporting Club-এর মেডিকেল বোর্ডের চেয়ারম্যান ডক্টর তাহমেদ কি বলছেন।
প্রথমে একটা কথা বলবি, আপনাদের অনুরোধ করব যে আপনারা যারা ভাববেন না আমরা এবার আবার ISL champion হব, দিয়ে গালাগালি দেবেন, সেটা হওয়ার আগে বলে দিই। কেন ISL আমরা এসছি, বাস্তবটা বলছি। আমাদের একটা প্ল্যান আছে বছর, আমাদের এই টার্গেট যে 25 বছরের খেলোয়াড়রা আগামী 3 বছরে আমরা ISL চ্যাম্পিয়নশিপে যাব। আমরা প্রথম দিন চ্যাম্পিয়ন হতে পারবো না, কারণ অনেক অনেক কিছু বলবে, কিন্তু ফুটবলের যে বিজ্ঞান আছে, এখন কিন্তু ফুটবল অঙ্ক কষে হয়, বিজ্ঞানের মাধ্যমে হয়। এখন আপনি আবেগ দিয়ে ফুটবল হবে না, হয়ও নি। আপনারা দেখবেন যে গত 3 বছরের আমাদের যে প্রজেক্ট ছিল, আমাদের যিনি ইনভেস্টার দীপক ভাই, বিলাল দা একটু আগে বলেছি যে বাংকার হিল যে একটা প্ল্যানিং করে কিন্তু আজ আমাদের এই টিমটাকে আমরা অনেক গালাগালি খেয়েছি, অনেক কিছু শুনেছি। এটা খেলার অঙ্গ। সমর্থকরা অনেক কষ্ট করে মাঠে আসে। ধরুন বসিরহাট থেকে যে এই 40 ডিগ্রি গরমে মাঠে যাবে, গিয়েই যদি দেখে দু গোলে হারছে, সে কি ভালোভাবে বসতে পারবে? সে রেগে যাবে। সে তার এটা একটা মানুষের মানে একটা নিজস্ব, যে কোনো হিউম্যান বিং এর এটা হবে, হতেই পারে।
টিম নিয়ে আমি একটু কথা বলতে চাই কি ফেসবুকে প্রচুর রুমার চলছে, রয় কৃষ্ণা আসছে, পেরেরা ডিয়াজ, জেসিন কামিংস নাম শুনলাম আজকে। আমি একটাই কথা বলবো কি যেভাবে আমরা আগে বছর যে ইয়াং টিম করেছিলাম, যারা প্লেয়াররা হাংরি প্লেয়ার, যারা ফাইট করবে 90 মিনিট, ওইরকমই একটা টিম আমরা তৈরি করছি, পুরো ইয়াং প্লেয়ার্স, ম্যাক্সিমাম এজ বলবো 30 বছর ম্যাক্সিমাম এজ। আর ভালো ভালো ফরেনার সাথে কথা চলছে। আর যেভাবে আপনারা আই লিগের টিমকে সাপোর্ট করেছিলেন, ওইভাবে ISL মাঠে আসবেন, টিমকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। জান জান মোহাম্মদ।
CFL নিয়ে যেটুকু আপডেট আছে আমাদের কাছে, যে আমাদের রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে যে টিমটা খেলেছিল তার ম্যাক্সিমাম প্লেয়ার মানে আমাদের রিজার্ভ টিমের প্লেয়ার CFL খেলবে। আর কোচ থাকবেন ওখানকার যিনি কোচ ছিলেন উগান্ডার হাকিম চেনচেন্ডো, উনি আমাদের কোচ থাকছে। এইটুকু খবর। আর আরেকটা জিনিস, আর এবছর আমরা যেহেতু ISL খেলছি, আপামর মহামেডান সমর্থকদের ভাবনাও আমার মনে হয় একই হবে যে CFL অত গুরুত্ব দেওয়ার কিছু নেই, কারণ মোহনবাগান ইস্টবেঙ্গল CFL গুরুত্ব দেয় না। আমাদের খেলতে হয়, খেলতে হবে। তারপরেও যেন mohammedanSporting Club CFL খেলার জন্য, চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে, যেহেতু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আমরা, এটুকুই। আর একটা কথা প্রত্যেক মোহামেডান সমর্থককে বলবো যে বাংকার হিলের দীপক ভাই এবং যারা বর্তমান কর্তা আছে তাদের উপরে আমাদের ভরসা রাখা উচিত এই কারণেই, বা দীপেন্দু বিশ্বাস, ডক্টর তাম আহমেদ সেক্রেটারি প্রেসিডেন্ট, বা এরা যারা বলছেন ফুটবল টিম নিয়ে যে আমরা একটা বিজ্ঞানসম্মতভাবে টিম তৈরি করছি, ঠিক যেভাবে 3 বছরের একটা লং টার্ম প্ল্যানিং করে আমাদেরকে I league champion করেছিল, ঠিক তারা একই কথা বলছেন যে আমরা লং টার্ম প্ল্যানিং করছি, সেই প্ল্যানিংয়ের ওপরে ভরসা রাখতে। আমি ব্যক্তিগতভাবে ভরসা রাখছি এই নিশ্চিতভাবে, কারণ তারা এর আগে ফল দিয়েছেন, রেজাল্ট দিয়েছেন। আশা করছি ISLও ঠিক ওইভাবেই এরকম রেজাল্ট দেবেন। সবাইকে অনুরোধ করব msc ফুটবলকে দেখুন, লাইক সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আপামর মহামেডান সমর্থকদের কাছে এই চ্যানেলটি পৌঁছতে সাহায্য করুন।